পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন নিয়ে নতুন ঘোষণা করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এখন ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হচ্ছে না। তাহলে ঠিক কবে নাগাদ শুরু হবে ভোটার ভেরিফিকেশনের কাজ? ইতিমধ্যেই এই বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ প্রক্রিয়া, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR শুরু হতে চলেছে। তবে বর্তমান পরিস্থিতিতে এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এখনও শুরু হয়নি। নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে মত পার্থক্য হওয়ার কারণেই এই কাজ শুরুতে বিলম্বিত হচ্ছে। তবে সবার চোখ এখন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত এবং পরবর্তী নির্দেশনার দিকে। নির্বাচন কমিশন ডাব্লিউবি SIR ডেট নিয়ে প্রস্তাব দিয়েছে দুই হাজার তিন সালের ভোটার তালিকাকে ভিত্তি করে সংশোধনী প্রক্রিয়া শুরু করতে, কারণ ওই বছরটিতে সর্বশেষ ব্যাপক ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকার এই প্রক্রিয়া দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রকাশিত তালিকাকে আধার হিসেবে নেওয়ার পক্ষপাতী। এই পার্থক্যের কারণেই বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়ে গিয়েছে। নির্বাচন কমিশনের দাবি, নির্বাচন কমিশন জানিয়েছে আটই আগস্ট রাজ্য সরকারের কাছে চিঠি পাঠিয়ে SIR শুরু করার কথা জানানো হয়েছিল। তারা চেয়েছিল যত দ্রুত সম্ভব ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু করা হোক। West Bengal SIR date সংক্রান্ত এই প্রস্তাবনার মাধ্যমে কমিশন আশাবাদী যে আগামী সময় ভোটার তালিকা আরও স্বচ্ছ ও নির্ভুল হবে। রাজ্য সরকারের অবস্থান, রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ সুপ্রিম কোর্টে জানান, তারা এই প্রক্রিয়া দু বছরের জন্য পিছিয়ে দেওয়া বা দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাকে ব্যবহার করার অনুরোধ জানিয়েছেন। এই অবস্থানের কারণেই West Bengal SIR date নিশ্চিত হওয়া এখনও পর্যন্ত সম্ভব হয়নি। তবে রাজ্য সরকারের বক্তব্য, দুই হাজার তিন সালের তালিকা ব্যবহার করলে বর্তমান সময়ে বাস্তব পরিস্থিতি প্রতিফলিত হবে না। West Bengal SIR ডেটের সম্ভাব্য সময়সূচি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী দুর্গাপূজার আগে SIR শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। বিশেষজ্ঞদের মতে ভাইফোঁটার পরেই এই প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ তারপরেই জগদ্ধাত্রী পুজো ছাড়া আর কোনো বড় উৎসব নেই। যদি সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের যুক্তিকে সমর্থন করে তাহলে West Bengal SIR date হিসেবে ভাইফোঁটার পরে থেকেই কিন্তু কার্যকর হতে পারে। এই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সুষ্ঠুতা ভোটার ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আপনাদেরকে জানিয়ে রেখে যে এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে কি কি ডকুমেন্ট প্রস্তুত রাখতে বলা হয়েছে। West Bengal SIR date প্রকাশের আগে পর্যন্ত ভোটার তালিকা সংশোধনের জন্য কি কি নথি লাগবে তা নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়নি। তবে নির্ধারণ করা যাচ্ছে যে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হতে পারে।
এছাড়া অন্যান্য পরিচয়পত্র বা প্রয়োজনীয় দলিল সংক্রান্ত নির্দেশনা ওয়েস্ট বেঙ্গল SIR ডেট ঘোষণা হওয়ার পরেই কিন্তু নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানানো হবে। সমস্ত ভোটার এবং প্রার্থীকে এই প্রক্রিয়া সক্রিয়ভাবে অংশ নিতে বলা হয়েছে, যাতে নির্ভুল ও সঠিক ভোটার তালিকা গঠিত করা যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা আরও সুনির্দিষ্ট ও বিশ্বস্ত হবে বলে মনে করা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল SIR ডেট ঘোষণা হওয়ার পর সকল নাগরিকের উচিত নিজস্ব তথ্য যাচাই করা এবং এবং প্রয়োজনীয় সংশোধন আবেদন করার মাধ্যমে জাতীয় ভোটার তালিকায় নিজেদের স্থান নিশ্চিত করা। এটি গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে বিবেচিত। সর্বশেষে বলা যায় যে ওয়েস্ট বেঙ্গল SIR ডেট এবং সংশ্লিষ্ট প্রক্রিয়া ভারতের নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নির্বাচন কমিশন ও রাজ্য সরকার উভয়েরই দায়িত্ব এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত ভোটারকে প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং নিয়মিত নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি মনিটর করতে কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, পুজোর আগে কিন্তু পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে না। সম্ভবত পুজোর পরেই কিন্তু পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।